আসসালামু আলাইকুম, বরিশাল ভোলা তজুমদ্দিন উপজেলা। আজকে আরেকটা লাইভে আসলাম। এটা আপনার তজুমদ্দিনের, এটা তজুমদ্দিনের সর্বোচ্চ বড় একটা ঘাট, সুলিজ ঘাট। এই যে আপনার ওই সাইডটায় মাছ বেচা কিনা হয়, লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কিনা হয়। এটা ভিতরে সাইড আছে এটার সুলিজ। এই যে দেখতেছেন, এটা কিন্তু অনেক বড় ছিল, আর নদী নিয়ে আসছে। আপনার পুরান সুলিজটা আমি আপনাদেরকে দেখাবো। এটা এটা ভিতরে আপনার নৌকা দোন, খাওয়ার নৌকা টোকা আপনার এই যে দেখতেছেন বড় আপনার, এগুলো কিন্তু সাগরে যায়। অনেক বড় বড় নৌকাগুলো, এগুলো কিন্তু সাগরে যায়। আর এই পাশটায় আপনার নতুন সুলিজের কাজ হয়, এই যে কাজ হইতেছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা কাজ হইতেছে নতুনভাবে, এই যে আপনার কাজ হইতেছে, ওই পাশটা কাজ চলতেছে। আর আমি পুরানটা দেখাইতেছি। এটাও তজুমদ্দিনের ভিতরে সুলিজ ঘাট, অনেক বড়। এটা তজুমদ্দিনের ভিতরে বড় ঘাট। আর এগুলো আপনার ট্রলার, মাছের ট্রলার, এগুলো এইমাত্র আসছে। এখন অভিযান, তাই নদী যায় না। এই যে দেখতেছেন। আর এটা হচ্ছে সিটারাগ, দেখতেছেন এটা সিটারাগ এই সুলিজের। এটা আমার বহু আগ থেকে দেখে আইছি, সিটারাগ দিয়ে আপনার আসা যাওয়া করে মনপুরা আর তজুমদ্দিনের মানুষ। এই সিটারাগ দিয়ে আমি দেখাই আপনাদেরকে। এই সিটারাগটা কিন্তু অনেক আগের, আর এটা আমার জন্মের আগের থেকে দেখছি আমি। মনপুরার থেকে আসা যাওয়া হয় আমাদের তজুমদ্দিন আর মনপুরার মানুষ। এই এই সিটারাগ দেখতেছেন, এটা এটা এখন বন্ধ আছে, আপনার একটু সমস্যা চলে, তাই আপনার অন্য আরেকটা লঞ্চ দিয়ে আসা যাওয়া করে। এই যে আমি এই পাশটা দিয়ে দেখাইতেছি, এটা হচ্ছে মনপুরা তজুমদ্দিনের সিটারা ঘাট বলে। এই যে বসার সিট, ভিতরে কিন্তু সব আটকাই না, এখন তো মানুষ চলে গেছে। এটা মানে এটা দিয়ে দুইটা, এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি।
এই যে এটা কিন্তু ঠিক করতেছে এখন রানিংয়ে। এটা সিটারাগ, এটাই তজুমদ্দিনের এটা ঐতিহ্য বললে হয়, এটা অনেক আগের। এই যে দেখতেছেন মেশিন টেশিন আপনার সব নষ্ট হয়ে গেছে। এই যে মেশিন নষ্ট হয়ে গেছে, দেখাইতেছি আপনাদেরকে আমি। এটা ভোলা তজুমদ্দিন উপজেলা, এই যে দেখতেছেন। আর এটা কিন্তু মেঘনা, দেখতেছেন, এটা কিন্তু মেঘনা, মেঘনা নদী। এই যে এটা দিয়ে আপনার ধুমা যায়। আর এটা মেশিন এখন নষ্ট আছে, তাই এটা মেশিন। এই যে দেখতেছেন এটা মেশিন সিটার আগের, এটা মনপুরা তজুমদ্দিনে আসে। আর এগুলো হচ্ছে আপনার খেওয়ার নৌকা, দেখতেছেন, এটাই মেঘনা। এই যে দেখতেছেন এটাই মেঘনা। আর ওই পাশটা দেখা যাচ্ছে এটা মাছ বেচা কিনা হয় সুলিজ, এটাই তজুমদ্দিনের বড় সুলিজ এটা। কেননা তজুমদ্দিন তো আর আপনার এক সাইড চলে গেছে। আর এটা হইছে টার্মিনাল, এটা এই সিটারাক বিড়ায়, এটা সিটারাক বিড়া এই যে। আর ওগুলো আপনার চর অঞ্চলে যায়, এগুলো চর অঞ্চলে যায়। আর এই জায়গায় আপনার ঘোরার অনেক সুন্দর আপনার দেখার জিনিস আছে এই জায়গা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা কিন্তু অনেক বড় সিটার, এক ভিতরে কিন্তু আপনার এটার অনেক লোক হয়। আর এখন অন্য আপনার এটা এখন নষ্ট আছে দুইটা, আরও দুইটা আছে, এগুলো রানিং চলতেছে। যে দেখতেছেন এটা বন্ধ, গেটগুলো এখন কোনো লোক নাই, তাই আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে, এখন দেখাইতে পারতেছি না আমি। আর এই পাশে সুলিজের কাজ চলতেছে। এই যে আপনারা সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখাই কিছু জিনিস। আমাদের তজুমদ্দিনে, তজুমদ্দিনে ভোলা জেলার সব প্রান্তে আপনার ঘোরার অনেক সুন্দর জায়গা আছে, আপনারা আসতে পারেন ভোলা, আমাদের ভোলা জেলায়। এই যে দেখতেছেন এটা সামনেরটা কিন্তু এই রকমই থাকে সিটার আগের। আর এগুলো কিন্তু খাওয়ার নৌকা, এটাই সুলিজ। আর পুরান সুলিজ আপনাদেরকে আমি দেখাবো, পুরান সুলিজ। এটাতে এখন মানুষ ওঠে না, একটু মেশিনে একটু সমস্যা আছে তাই উঠতেছে না। যে এই যে সুলিজের কাজ চলতেছে, এই যে সুলিজের কাজ চলতেছে, এটা সুলিজের কাজ চলতেছে এখন। অনেক বড় সুলিজ হইতেছে, এটা পুরোটা সুলিজ হইতেছে। এটা তজুমদ্দিনের অনেক বড় এক ঘাট। এটাতে এখন ঢাকার লঞ্চ আসে না, আর ঢাকার লঞ্চ আপনার এখন চৌমুহনী লঞ্চ ঘাট, ওটাই আপনার আসে লঞ্চ, সব লঞ্চ। এটা কিন্তু অনেক সুন্দর একটা প্লেস আছে আপনার ঘোরার। সুলিজের কাজ হয়ে গেলে অনেক সুন্দর একটা জায়গা ঘোরার। এই যে স্ক্রিপ্ট বোট চরের থেকে আইছে, আর এগুলো কিন্তু সুলিজের মাল সামানা দেখতেছেন। এটা কিন্তু অনেক সুন্দর প্লেস ঘোরার, আপনারা আসতে পারেন। এটাতে একসময় অনেক মানুষ আসা যাওয়া করতো, এখন একটু ড্যাম হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, তাই এখন আর আসা হয় না মানুষের কম। আর এই সেই মেঘনা, এই সেই মেঘনার ব্লক দেখতেছেন, এই সেই মেঘনা নদী। তো আপনারা আসতে পারেন, আপনার অনেক সুন্দর প্লেস এই জায়গায়। কেননা আমাদের ভোলা জেলায় আপনার ঘোরার অনেক জায়গা আছে, অনেক জায়গায় ভোলা জেলা। এখন এগুলো আপনার বারোটা সাড়ে বারোটার দিকে আপনার মনপুরের থেকে আসা যাওয়া করে লঞ্চ, লঞ্চ মনপুরের থেকে আসা যাওয়া করে। যে এটা টার্মিনাল, এই যে মানুষ ঘুরে অনেক জায়গা। এটাই আমাদের মেঘনা সেই নদী। আপনার ভোলা জেলা, ভোলা জেলা অনেক সুন্দর জায়গা আছে, প্লেস। এই যে দেখতেছেন, এই যে ওরা আপনার পিক করতেছে, ছবি করতেছে। এই জায়গায় আগে বহু অনেক মানুষ আসতো। এটা মেঘনা, ভোলা জেলার একটা সৌন্দর্য জায়গা, আপনারা আসতে পারেন। তজুমদ্দিন আমার মনে হয় ভোলা জেলার সব প্রান্তে ঘোরার অনেক জায়গা আছে, যেটা আমি জানি যে আপনার দৌলতখাঁ, দৌলতখাঁ আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিছি, আপনাদেরকে দিব। আপনার কালকে একটা ভিডিও দিব দৌলতখাঁ। দৌলতখাঁ অনেক সুন্দর প্লেস। তো আজকে আমি আসলাম, আপনার সুলিজের কাজ চলতেছে এই জায়গায়। কিন্তু আগে ঢাকার লঞ্চ ভিড়তো, এটা এটা ঢাকার লঞ্চ ভিড়তো, এখন ঢাকার লঞ্চ আর এই জায়গায় বেড়ে না, এখনও নদী ভাঙতেছে আমাদের মেঘনা। আর ওগুলো কিন্তু চর দেখা যাচ্ছে, চর। ওগুলো তো আপনার দশ পনেরো মিনিট যাবে, পনেরো মিনিট যাবে চরে। এগুলো এগুলো কিন্তু পনেরো থেকে ষোলো মিনিট যায় চরে আমাদের। আর আমাদের তজুমদ্দিনের, তজুমদ্দিনের ভিতরে ভোলা জেলা আপনার যেই কটা থানা আছে ওটার ভিতরে তজুমদ্দিনে আপনার চর বেশি, চর অঞ্চল অনেক বেশি দেখতেছেন। এগুলো কিন্তু সব তজুমদ্দিনের ভিতরে এই চরগুলো। এই পাশে আছে, এই পাশে আছে চর, এই পাশটায় চর আছে, এই দেখতেছেন মানুষ। এই যে এগুলো কিন্তু চরে অনেক সুন্দর প্লেস ঘোরার। আপনার এই যে বসার অনেক সুন্দর প্লেস জায়গা আছে, এই যেগুলো কিন্তু অনেক সুন্দর প্লেস। যে আজকে পরিবেশটা অনেক সুন্দর, তাই লাইভে আসলাম, আপনাদেরকেও সাথে নিলাম। যে আপনার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এগুলো কিন্তু আপনার চরে যায় এগুলো দিয়ে। তো আমাদের ভোলা জেলা অনেক সুন্দর প্লেস, আপনারা আসতে পারেন ভোলা জেলা। কেননা এই জায়গা না, দৌলতকেও আপনার দৌলতখাঁ, ভোলা ইলিশা ওইদিকেও আপনার অনেক সুন্দর প্লেস। কেননা আমি আপনাদেরকে কিছু ভিডিও দিব, আমি পুরান সুলিজটা আপনাদেরকে দেখাবো। ওটা এটাই তজুমদ্দিনের পুরান সুলিজ। সুলিজ আরেকটা হইতেছে চৌমুহনী। আপনার এই যে জায়গায় কিন্তু আগে অনেক মানুষ আসা যাওয়া করতো, এখন কম মানুষ আসে না, কেননা আপনার সুলিজ বেরি কেটে আপনার সুলিজ করতেছে, তাই মানুষ আসতে পারে না এই জায়গা।
এই যে দেখতেছেন, এটা এই সুলিজের কাজ। আর ওই যে দেখতেছেন পুরান সুলিজ কিন্তু ওটা, এই যে এটা কিন্তু পুরান সুলিজ, যে এই যে দেখা যাচ্ছে এটা পুরান সুলিজ, তজুমদ্দিনের অনেক আগের সুলিজ। আর এটা নতুন হইতেছে, এটা কাজ চলতেছে নতুন ভাবে। আর যে পাশটা সব মাল সামান আপনার রেখে দিছে এই পাশটা দিয়ে, যে এগুলো কাজ চলতেছে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই সেই সুলিজ, আপনার এইসব দিকে অনেক ঘোরার অনেক সুন্দর প্লেস দেখছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর প্লেস ঘোরার। আর সুলিজে, আর ওটা কিন্তু মেইন সুলিজ, আপনার ওটা মাছ বেচা কিনা হয়, আর লক্ষ লক্ষ টাকার মাছ বেচা কিনা হয়। এখন একটু বন্ধ আছে আপনার অভিযান, তাই বন্ধ রাখছে, কেননা এখন বন্ধ রাখতে হবে সরকারি অভিযান, তাই। এই যে কাকা এগুলো কাজ করতেছে। আচ্ছা, আমাদের আমাদের এখন চৌমুহনী অনেক, এই সুলিজ ঘাটে থেকে চৌমুহনী অনেক উন্নত হয়ে গেছে। তো দেখতেছেন আমাদের এগুলো কিন্তু কাজ চলতেছে, এগুলো দেখতেছেন এগুলো কাজ চলতেছে। আর ওই পাশে আপনার শাওয়ার লাইন করতেছে মানুষ, কেননা অভিযানের পর তো নামতে হবে। আবার তো দেখতেছেন এই যে শাওয়ার লাইন করতেছে মানুষ। তো আমি চেষ্টা করি গ্রাম বাংলার কিছু ভিডিও দিতে। আপনার এই যে এগুলো কিন্তু চর অঞ্চলে আপনার যায় মাল নিয়ে।
তো আজকে অনেকদিন পরে লাইভে আসলাম। আমি গ্রাম বাংলার ভিডিও দিতে ভালো লাগে আমার, তাই দেই। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন লাইভটা। ইফতারেরও টাইম বেশি নাই আপনার। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।